Digha Jagannath Dham নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা। মামলার অনুমতি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। সরকার কখনো মন্দির তৈরি করতে পারে না, যদি এটা মন্দির না হয় তাহলে কি করে আয় করে ছাড়? হিডকোর অফিস কিভাবে ব্যবহার করতে পারে ট্রাস্ট? এই নিয়ে তদন্তের নির্দেশ দিক হাইকোর্ট। জগন্নাথ ধামে সিভিক ভলান্টিয়ার্স নিয়োগ করা হবে, কিসের ভিত্তিতে এই সিভিক ভলান্টিয়ার্স নিয়োগ জানতে চাক হাইকোর্ট। Digha Jagannath Dham নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা। মামলার অনুমতি বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চের। সরকার কখনো মন্দির তৈরি করতে পারে না, যদি এটা মন্দির না হয় তাহলে কি করে আয় করে ছাড়? হিডকোর অফিস কিভাবে ব্যবহার করতে পারে ট্রাস্ট? এই নিয়ে তদন্তের নির্দেশ দিক হাইকোর্ট। জগন্নাথ ধামে সিভিক ভলান্টিয়ার্স নিয়োগ করা হবে, কিসের ভিত্তিতে এই সিভিক ভলান্টিয়ার্স নিয়োগ জানতে চাক হাইকোর্ট। Digha Jagannath Dham নিয়ে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা এবং মামলার অনুমতি দিয়েছেন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। সরকার কখনো মন্দির তৈরি করতে পারে না, যদি এটা মন্দির না হয় তাহলে কি করে আয় করে ছাড়? হিডকোর অফিস কিভাবে ব্যবহার করতে পারে ট্রাস্ট? এই নিয়ে তদন্তের নির্দেশ দিক হাইকোর্ট।